হ্যাঁ, হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আহ, আজকে আমি আপনাদের সাথে Apex Footwear অথবা আগে যেটার নাম ছিল অ্যাপেক্স অ্যাডালসি ফুটওয়্যার, এই শেয়ারটা নিয়ে কথা বলবো। আহ, প্রথমে একটা নিউজ শেয়ার করি আপনাদের সাথে, হয়তো অনেকেই খেয়াল করেছেন, কিন্তু আমি আসলে এই নিউজটার কোনো ইম্প্যাক্ট এই শেয়ারটার উপরে এখনো দেখিনি। যেমন, the company has informed that the board of director has accepted and approved the land revaluation report assessed by Malek Siddiqui Wali, Chartered Accountant. The revaluation was based on the audited financial statement of the company as on thirty <clears throat> June two thousand twenty-three. The summary of the valuation of the land is given below. All existing land and land of Apex Footwear Limited net book value was taka like একশো চুয়াল্লিশ কোটি টাকা। এটা বুক ভ্যালু ছিল। প্রেজেন্ট মার্কেট ভ্যালু পাঁচশো বারো কোটি টাকা। তার মানে একশো চল্লিশ কোটি টাকার অ্যাসেট, সেটা ল্যান্ড, ফার্নিচার বা আদার থিং যেগুলো ছিল অ্যাসেট, সেটা বুক ভ্যালু হচ্ছে একশো চুয়াল্লিশ কোটি টাকা। সাধারণত আমরা জানি যে ল্যান্ডের প্রাইস বাড়ে, সো যে কারণে পরবর্তীতে যখন সেটা রি ইভ্যালুয়েট করা হয় সেটার মার্কেট ভ্যালু পাঁচশো বারো কোটি টাকা। মোটামুটি তিনশো আটষট্টি কোটি টাকার অ্যাসেট ভ্যালু বেড়েছে based on re evaluation. Okay, so এই অনুসারে এখন কোম্পানিটার সম্ভবত net asset value N A V দুইশো উনিশ বা বিশ টাকা হবে, এবং সেটা almost three times, almost three times, একশো চুয়াল্লিশ আর পাঁচশো চোদ্দ মানে তিনশো তিন চারে বারো, so almost three times. So তার মানে কোম্পানিটার net asset value two times বেড়েছে, যেটা দুইশো উনিশ টাকা ছিল বা বিশ টাকা ছিল, সেটা অ্যারাউন্ড সিক্স হান্ড্রেড হবে আর কি, অ্যারাউন্ড সিক্স হান্ড্রেড কোম্পানিটার নেট অ্যাসেট ভ্যালু হবে অ্যারাউন্ড সিক্স হান্ড্রেড, যেটা হয়তো পরবর্তীতে যখন তারা ফাইন্যান্সিয়াল ইনফরমেশন আপডেট করবে তখন এই বিষয়টা কোম্পানির ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টে রিফ্লেক্ট করবে। এই নিউজটা মার্কেটে গত ছয় ছয় দুই হাজার চব্বিশ, তার মানে দুই মাস আগে মার্কেটে নিউজটা এসেছে। আমি এর আগে অনেক কোম্পানি যেমন ইএইচএল বা অন্যান্য কোম্পানি যখন এরকম অ্যাসেট ইভ্যালুয়েশন করা হয়েছে সেটার একটা হিউজ ইম্প্যাক্ট আমি শেয়ারের প্রাইসে দেখেছি।
কিন্তু এই শেয়ারটার এই যে অ্যাসেট রিভ্যালুয়েশন রিইভ্যালুয়েশনের যে অ্যাসেট ভ্যালু বেড়েছে, এটার ইম্প্যাক্ট এখনো আমি শেয়ার প্রাইসের উপরে সেভাবে খেয়াল করিনি, মানে এই ইম্প্যাক্টটা এখনো শেয়ার প্রাইসে আসেনি। ইন্টারনাল কোনো রিজন আছে কিনা আমি শিওর না, আমি জানি না ইন্টারনাল ব্যাপারটা, বাট আমি যতটুকু ইনফরমেশন মার্কেটে অ্যাভেলেবেল সে অনুসারে আমি আশা করতেছিলাম হয়তো এটার একটা ইম্প্যাক্ট শেয়ার প্রাইসের উপরে পড়বে। তো এমন হতে পারে যে হয়তো এখন পড়েনি, মার্কেট খারাপ ছিল অথবা মার্কেট সে সময় রিয়্যাক্ট করেনি বেসড অন this evaluation, হয়তো ফিউচারে পড়তে পারে। আরেকটা জিনিস বলে রাখি, এই শেয়ারটা লো পেইড আপ শেয়ার, আমি দেখাচ্ছি আপনাদেরকে, আমি জাস্ট শেয়ারটার পেজে যাচ্ছি, Apex Footwear. ওকে, শেয়ারটার লাস্টের দিনের মার্কেট প্রাইস ছিল, ক্লোজিং প্রাইস ছিল দুইশো চুয়াল্লিশ টাকা। শেয়ারটার অথরাইজ ক্যাপিটাল পাঁচশো কোটি টাকা, সরি পঞ্চাশ কোটি টাকা, পেইড আপ ক্যাপিটাল চোদ্দ কোটি টাকা। চোদ্দ কোটি টাকার পেইড আপ ক্যাপিটাল, দশ টাকা ফেস ভ্যালু শেয়ার। ওকে, আমি দুই হাজার একুশ বাইশে একটা নিউজ মার্কেটে খেয়াল করতেছিলাম, অথবা সেই নিউজটা নিয়ে মার্কেটে একটা লাইক হিউজ ইম্প্যাক্ট ছিল যে যত লো পেইড আপ শেয়ার আছে সব শেয়ারের paid up capital more than thirty crore করতে হবে, এবং একটা নির্দিষ্ট টাইম লাইন বা কিছু দেওয়া হয়েছিল আর কি। সেই অনুসারে কিছু কিছু কোম্পানি সেই ডিরেকশনটা ফলো করেছে এবং তারা পেইড আপ ক্যাপিটাল তিরিশ কোটি টাকার উপরে নিয়ে গেছেন। কিন্তু এই কোম্পানিটা এখনো পেইড আপ ক্যাপিটাল তিরিশ কোটি টাকা করেনি। তো আমি আসলে ওই শেয়ার লাইক অ্যাসেট রিভ্যালুয়েশনের সাথে এটাকে একটু আমি লিঙ্ক করতে চাচ্ছি। আমার জাস্ট একটা কেন জানি মনে হচ্ছে যে যেহেতু কোম্পানিটার অ্যাসেট রিভ্যালুয়েশন করা হচ্ছে এবং কোম্পানি দুইভাবে পেইড আপ ক্যাপিটাল বাড়াতে পারে, একটা রাইট শেয়ার ইস্যু করতে পারে আর একটা বোনাস শেয়ার ইস্যু করতে পারে। যদি কোম্পানিটা রাইট শেয়ার ইস্যু করুক বা বোনাস শেয়ার ইস্যু করুক, সেটার বেস লাগবে যে আমি আসলে যে রাইট শেয়ার ইস্যু করতেছি বা বোনাস শেয়ার ইস্যু করতেছি সেটার ব্যাকআপ আছে কিনা। তো আমার কাছে ওই অ্যাসেট রিভ্যালুয়েশনটাকে এই বোনাস ইস্যু বা রাইট ইস্যুর একটা ব্যাকআপ হিসেবে কাজ করতে পারে বলে মনে হয়। আমি জাস্ট আমার থিঙ্কিংটা শেয়ার করলাম। কোম্পানিটা প্রতি বছর ভালো ডিভিডেন্ড দিচ্ছে, যেটাই হোক last year thirty five percent, তার আগের বছর থার্টি ফাইভ পার্সেন্ট, তার আগের বছর থার্টি ফাইভ পার্সেন্ট ক্যাশ, তার আগের বছর পঁচিশ পার্সেন্ট ক্যাশ, তার আগের বছর পঞ্চান্ন পার্সেন্ট ক্যাশ। মানে কোম্পানিটা কিন্তু মানে হেলদি এবং হ্যান্ডসাম ডিভিডেন্ড প্রতি বছর দিয়ে আসতেছে এবং গত বছর থার্টি ফাইভ পার্সেন্ট ক্যাশের সাথে টেন পার্সেন্ট কিন্তু স্টকও ছিল। সো আপনি যদি মানে আমরা যদি এটাকে একটা ডিভিডেন্ড এনজয় কোম্পানি হিসেবেও ধরে নেই, তার মানে গত বছর কোম্পানিটা তিন টাকা পাঁচ পঞ্চাশ পয়সা ডিভিডেন্ড দিয়েছে। সো এটা ডিভিডেন্ডের জন্য খুব ভালো একটা শেয়ার এবং লো পেইড আপ। সো পরবর্তীতে এটার পেইড আপ বাড়ানোর জন্য বোনাস বা রাইট ইস্যু হতে পারে এবং সেটা হয়তো খুব বেশি দিন না। ইপিএস পজিটিভ চার টাকা থ্রি নাইন লাইক থ্রি কোয়ার্টারে, নাইন মান্থে, এবং কোম্পানির মার্কেট প্রাইস ছিল তিনশো সাত এবং সেটা এখানে দুইশো তেতাল্লিশ দেখাচ্ছে আর কি লাস্ট কোয়ার্টার ক্লোজিং এ। এবং উনিশে ইপিএস ছিল দশ টাকা, বিশে পাঁচ টাকা, বা একুশে নয় টাকা, বাইশে এগারো টাকা, তেইশে বারো টাকা। এবার হয়তো একটু কম আসবে সামহাও, হয়তো করোনার কারণে কোনো কারণে বিজনেস খারাপ ছিল, হয়তো চার টাকা উনচল্লিশ পয়সা আছে, এটা ছয় সাত টাকা আসতে পারে, সামথিং লাইক this. So ইপিএসটা আগের থেকে কম্পারেটিভলি একটু খারাপ আছে। এখানে যে এনএভি দেখতেছি দুইশো উনচল্লিশ টাকা, এটা আমি আসলে ওদের ইন্টারনাল স্টেটমেন্টে দেখলাম যে এটা দুইশো উনিশ টাকার মতো। আমি যদি চান আপনারা আমি দেখাতে পারি সেটা। Share financial information, financial information, quarterly financial statement, লাস্টের যে স্টেটমেন্টটা ছিল থার্ড কোয়ার্টারে, থার্ড কোয়ার্টারে এইটার হচ্ছে যে ব্যালেন্স শিট অনুসারে নেট অ্যাসেট ভ্যালু দুইশো উনিশ টাকা ছয় পয়সা এটা ছিল। এটা হয়তো ওখানে আপডেট হয়নি এনিওয়ে, বাট কোম্পানিটা রেগুলার ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট বা ফাইন্যান্সিয়াল ইনফরমেশন আপডেট করে। আর শেয়ার হোল্ডিং পজিশন ডিরেক্টরদের একত্রিশ পয়েন্ট সাতষট্টি পার্সেন্ট, ইনস্টিটিউশন গত মাসের থেকে এই মাসে একটু বেড়েছে, গত মাসে ছিল চব্বিশ পয়েন্ট আটানব্বই, এই মাসে পঁচিশ পয়েন্ট বাহাত্তর, একটু বেড়েছে। মানে এখানে ইনস্টিটিউশনের শেয়ারটা টার্গেটে আছে, সো তারা হয়তো এন্ট্রি করতেছে। এটা based on company information provided in D S E website. আমরা যদি চার্ট দেখি, চার্ট কি বলে, আমি গত ছয় আমি গত ছয় সাত মাস আসলে কোম্পানিটার প্রাইস খেয়াল করি। এই কোম্পানিটা আসলে সার্কিটে খুব বেশি দিন ছিল না, মানে সার্কিট টাচ করছে আবার উঠছে, সার্কিট টাচ করছে আবার উঠছে, মানে সার্কিটে আসলে সরি লোয়ার মানে ফ্লোর যেটা ছিল আর কি, লোয়ার সার্কিট অথবা ফ্লোর যেটা, ফ্লোরে আসলে কোম্পানিটা বেশি দিন ছিল না এবং ফ্লোরে থাকার সময় কোম্পানিটার মোটামুটি ট্রেড হয়েছে। অন্যান্য কোম্পানি যেমন ফ্লোর থেকে ধপাস করে অনেকটুকু পড়ে গেছে, পড়ে যায় সেখান থেকে আবার বাড়া শুরু করছে। এই কোম্পানিটা আসলে ফ্লোরে খুব বেশি কমেনি, মানে ফ্লোর প্রাইস দুইশো আটান্ন টাকা সামথিং ছিল এবং ফ্লোর উঠে যাওয়ার পরের দিন শেয়ারটার প্রাইস বেড়েছিল, দুইশো একাত্তর টাকা গিয়েছিল। তারপরে ফ্লোরে একটু অ্যাডজাস্ট হয়েছে এবং সেটা যেহেতু মার্কেট খারাপ ছিল, মানে ওভারঅল মার্কেট ডাউন ট্রেন্ডে ছিল, সে ডাউন ট্রেন্ডটাকে শেয়ারটা ফলো করে এবং দুইশো পনেরো টাকা, হ্যাঁ দুইশো দশ টাকার কাছাকাছি চলে আসে। এই দুইশো দশ টাকা হচ্ছে এই কোম্পানির এই মুহূর্তের সাপোর্ট। তারপরে কিন্তু প্রাইস বাড়তেছে মোটামুটি। আমরা যদি একটু ক্লোজ ভিউ দেখি, সেখান থেকে আহ দুইশো তেতাল্লিশ চুয়াল্লিশ টাকা গিয়েছে, আবার কমেছে দুইশো তেরো পনেরো টাকা এসেছে, আবার বেড়ে দুইশো চুয়ান্ন টাকা গেছে, আবার কমে দুইশো তেইশ টাকা। অর্থাৎ একটা আপ ট্রেন্ড অলরেডি ক্রিয়েট করছে। আমরা যে প্রাইস মুভমেন্ট দেখতেছি কোম্পানিটার, এটা কিন্তু আমরা একটা পজিটিভ মুভমেন্ট বলতে পারি আর কি, একটা আপ ট্রেন্ড, কোম্পানিটার প্রাইস একটা আপ ট্রেন্ড আছে আর কি। এবং এই কোম্পানির মাঝখানে দুই দিন ভালো ভলিউম নিয়ে পরপর দুই দিন কিন্তু একটা ভালো প্রাইস হাইক হয়েছে। এটাকে আমরা একটা আসলে সিগন্যাল হিসেবে নিতে পারি যে কোম্পানিটা হয়তো মুভমেন্ট করার জন্য রেডি। যাক, এনিওয়ে আমি একটু বলে রাখি যে আমার এই ভিডিওটা শুধুমাত্র লার্নিং পারপাসে, অবশ্যই কেউ এটাকে কোনো বাই অ্যান্ড সেল ইন্ডিকেশন হিসেবে নেবেন না। টাকা আপনার, ইনভেস্টমেন্ট আপনার, প্রফিট আপনার, লস আপনার, নিজে বুঝে শুনে অ্যানালাইসিস করে বিনিয়োগ করবেন। আমি শুধু আমার আন্ডারস্ট্যান্ডিংটা based on technical information and based on financial information আমি শেয়ার করতেছি আর কি। তো এখানে বাড়ার পরে শেয়ারটা আবার একটা তিন চার দিন ডাউন ট্রেন্ডে আসার পরে আবার একটু আপ ট্রেন্ডে যাওয়ার মতো একটা অবস্থা আছে। So overall looks good. Anyway আপনারা এটাকে আরো ফার্দার অ্যানালাইসিস করতে পারেন, করে আপনাদের সিদ্ধান্ত আপনারা নিতে পারেন। যদি আমরা একটু মিনিট চার্ট দেখি কোম্পানিটার, এটা গত ফার্স্ট মিনিটে সাত হাজার নয়শো সাতাশটা শেয়ার ট্রেড হচ্ছে। সাধারণত এই কোম্পানি প্রথম মিনিটে ট্রেড হয় না, কিন্তু সেদিন আমি খেয়াল করেছিলাম যে কোম্পানিটার প্রথম দিকে আসলে ট্রেড হয়েছিল এবং একটা ব্যালেন্স মেন, যদিও লাস্ট দিন মার্কেট নেগেটিভ ছিল, কিন্তু এই কোম্পানিটা এই কোম্পানিটা একটা ব্যালেন্স মেনটেন করে একটা নির্দিষ্ট রেঞ্জের মধ্যে প্রাইসটা ফ্লাকচুয়েট করে। প্রাইস আসলে দুইশো সাতচল্লিশ থেকে পঞ্চাশের ভিতরে ওঠানামা করতেছিল, এখানে দুইশো ছয়চল্লিশ থেকে উনপঞ্চাশ। এই দিন একটু ডাউন ট্রেন্ডে ছিল, because তার আগের দুই দিন প্রাইস বেড়েছে, দুইশো পঁয়ষট্টিতে ছিল, একটু কমে এসেছে। আর এই দিন শেয়ারটা আসলে প্রথম দিকে একটু লো ভলিউমে থাকলেও মাঝখানে সাডেনলি ভলিউম হাইক হয় একবারে দশ হাজার। যে কোম্পানি সারাদিন আসলে দশ হাজার শেয়ার সেল হয় না, সেই কোম্পানি এক মিনিটে দশ হাজার শেয়ার নিয়ে নিচ্ছে। তার মানে সামথিং লাইক ডিমান্ড তৈরি হচ্ছে কোম্পানিটার। এই দিনে ভলিউম ছিল এক লক্ষ বাইশ হাজার। অন্যান্য দিনের ভলিউম খেয়াল করলে দেখবেন যে আটত্রিশ হাজার, চব্বিশ হাজার, সাত হাজার, খুবই লো ভলিউম, বাইশ হাজার। কিন্তু এই দিন কোম্পানিটার ভলিউম মোটামুটি মেনশনেবল ছিল এক লক্ষ বাইশ হাজার, পরের দিন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। হ্যাঁ, এই দিনও ভলিউম ছিল মোটামুটি ভালো, ভালো একটা ভলিউম ছিল এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, এবং তারপরে ভলিউমটা একটু কমে যায়। সো এটা overall based on finance like technical and financial it's look good.
আর কোম্পানিটার ম্যানেজমেন্ট সম্পর্কে যদি একটু বলি, আপনারা জানেন যে নাসিম মঞ্জুর আর মঞ্জুর এলাহি এই কোম্পানিটা আসলে ম্যানেজমেন্টে আছে। আমরা যেটাকে স্বচ্ছ অথবা ভালো বিজনেসম্যান, মানে রিপুটেড বিজনেসম্যান হিসেবে যাদেরকে বলি মার্কেটে, এই কোম্পানির আসলে তারাই আছে। যেমন সৈয়দ মঞ্জুর এলাহি, উনি তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা ছিল আগে, এবং ওনার বিজনেসের কোনো কলঙ্ক নাই অথবা উনি কোনো ব্যাড রিপুটেশন নাই, ওনার ছেলে ওনারও কোনো ব্যাড রিপুটেশন নাই। অ্যাজ এ বিজনেসম্যান তারা খুব গুড পার্সন। বাকিটা আপনাদের উপরে, আমি জাস্ট আমার মতামত শেয়ার করলাম, আপনারা জেনে বুঝে অ্যানালাইসিস করে বিনিয়োগ করবেন। আর যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি আমার দিক থেকে যথাযোগ্য চেষ্টা করব আপনাদের কমেন্টের অ্যান্সার দিতে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।